হ্যালো বন্ধুরা, তো চলুন আজ গ্রাম্য পদ্ধতিতে পিঠে বানানো শিখি। তো গ্রামেই রাস্তার পাশে এক পিসি খুব সুন্দরভাবে পিঠে বানিয়ে বিক্রি করে। তো চলে এলাম গরম গরম পিঠে খেতে। পিসি কিন্তু ক্যামেরা দেখলে খুব লজ্জা পাচ্ছে। তো যাকগে, পিসিকে বোঝানো হলো যে তুমি ভালোভাবে একটা বানিয়ে দেখাও, তোমার পিঠে সবাই খুব পছন্দ করবে। তো যাকগে, বানিয়ে দেখাচ্ছে চালের আটা দিয়ে। এটা গুড়েরও হয়, চিনিরও হয়, তো গুড়েরটা সবাই বেশি পছন্দ করে। এভাবে করে বানাচ্ছে। এই হয়ে গেল। মাটির চুলায় মাটির ঢাকনার মাঝখানে ফুটো করে এই ভাপে দু থেকে এক থেকে দু মিনিটের মধ্যে ভাপে হয়ে যায়। এই হয়ে গেল পিঠে। এইভাবে বাড়িতেও বানানো যায়, কিন্তু যে পুরনো মানুষের হাতের ছোঁয়ায় একটা স্বাদ আলাদাই হয়ে যায়। এই পিঠে পাঁচ টাকা করে নেই, গরম গরম খেতে খুবই ভালো লাগে। এভাবে করে এক এক করে করছে। তো ভালো লাগলে পিসির পিঠে বানানো ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ারও করে।